Flashback.
Hi friends, welcome back to my channel. Roy Tuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হঠাৎই একটা পার্সেল আসলো। তো কী পার্সেল আসলো, আসলে আমি কী পার্সেল অর্ডার করেছি আমি নিজেই ভুলে গেছি। তো পার্সেলটা এসেছে, তো আসার সাথে সাথেই কী পার্সেল এসেছে তোমাদেরকে আমি বলছি একটু পরে। এটা এসেছে মিনি কুকার। আমি অর্ডার করেছিলাম রাইস কুকার, তো রাইস কুকারের বদলে এসে পড়েছে মিনি কুকার। তো আর কী করবো, এসে পড়েছে তো রেখে দিয়েছে। আমারও বেশ ভালো লেগেছে, বাড়ির সবার খুব ভালো লেগেছে মিনি কুকার। তো তার জন্য ট্রাই করলাম, কিছু আলু সেদ্ধ বসালাম, সোয়াবিন সেদ্ধ বসালাম। আমার খুব ভালো লেগেছে এই মিনি কুকারটা। তোমাদের কার কার ভালো লেগেছে প্লিজ অবশ্যই কমেন্ট করে বলবে। এই ছোট ছোট জিনিসগুলো না আমার খুব বেশ ভালো লাগে। তারপর ভিডিওতে দেখি মিনি কুকারে অনেক কিছু রান্না করে। আমি যদিও মিনি কুকারটা অর্ডার করিনি, তারপর চলে এসেছে, ভুলবশত রেখেই দিয়েছি। তো এবার সন্ধ্যাবেলায় একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে দেখি রাস্তাতে এত লোক, কিসের রে বাবা এত লোক বলো তো, বুঝতেই পারছিলাম না। আরে বাবা, এত লোক কিসের? আমরা গিয়েছিলাম অন্য একটা কাজে, তো গিয়ে দেখলাম গণেশ পুজো, গণপতি বাপ্পা। তো গণপতি বাপ্পার পুজো খুব ভালো লেগেছিল। তারপর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছি গণপতি বাপ্পার ঠাকুরের তোমার আরতি করছে। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর পুরো বলতে গেলে তোমরা বলতে পারো খুব দুর্গাপুজোর মরশুম চলে এসেছে। আর খুব সুন্দর করে পুজো হয়, খুব ভালো লাগছে। তো একটু মা দিদি সবাইকে নিয়ে তো গিয়েছিলাম অন্য একটা কাজে, তো যাই হোক কাজটা হয়নি, তো ভাবলাম ঠাকুরকে দেখে টেখে আসি, প্যান্ডেলগুলো একটু ঘুরে আসি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, এত লোকজন, পাশাপাশি খুব ভালো লেগেছে। আর বলছিলাম যে ওই মিনি কুকারটার কথা, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কার কার এই কুকারটা মানে ভালো লেগেছে প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। আর এখানে দেখো একটু মানে লম্বা করে ভিডিওটা হয়ে গেছে, যাই হোক। আর এই দেখো প্রচণ্ড ভিড়, তারপরও একটু একটু ক্লিপ নিয়েছিলাম, ভাবছিলাম কি ভিডিওটা করবো না করবো না, আমার তো এখন আবার ভিডিও করতে একদমই ভালো লাগে না। আর এখানে দেখো প্রচণ্ড তোমার খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, একটু ক্লিপ আমি তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করতে। অনেক দিন তোমরা ভয়েস ওভারের ভিডিও পাওনি আমার কাছ থেকে, তো কেন পাওনি অবশ্যই তোমাদেরকে বলবো অন্য একটা ভিডিওতে। তো একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে অবশ্যই ভিডিও আসতে ভালো লাগে। এই ভিডিও কেউ সাপোর্ট করে না। তো এবার দেখছি গণেশ পুজোর তোমার প্রসাদ বিতরণ হচ্ছে। তা আমার না ভীষণ প্রসাদ খেতেও ইচ্ছে করছে। এখানে দিচ্ছিল খিচুড়ি, তো আঙ্কেলটা বলছিল এই ভিডিও করো পরে, আগে খিচুড়িটা নিয়ে নাও। তো আমি আর দিদিভাই মিলে খিচুড়িটা নিয়ে নিলাম। তারপর এক সাইডে খিচুড়ি দিচ্ছিল আর এক সাইডে তোমার ফ্রাইড রাইস কিছু একটা দিচ্ছিল। তো ভাবলাম কেন এটা মিস করব, এটাও নিয়ে নিই। তো কোনোটাই মিস করিনি, তো এটাও কি করলাম নিয়ে নিলাম।
দেখতে থাকো, এখানে দেখো, এখানে ফ্রাইড রাইসটাও নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো।